শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসইর দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনের পাঠ্য জ্ঞানচক্ষু গল্পটির ওপর থেকে শেষ পর্বের প্রশ্ন উত্তর আলোচনা। এর আগে বেশ কতগুলি পর্বে এই টেক্সট পোর্শনটির ধারাবাহিকভাবে তোমাদের কাছে প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। মূলত ইতিপূর্বে তোমাদের কাছে 22টি প্রশ্নের উত্তর আলোচনা করেছি টেক্সট পোর্শন ধরে। সব প্রশ্নের উত্তরই কিন্তু হুবহু টেক্সট পোর্শন থেকে আমরা পাবো না। যখনই দেখব 5 নম্বরের বড় প্রশ্ন রয়েছে, রচনাধর্মী প্রশ্ন রয়েছে, তখনই আমাদের প্রশ্নের উত্তর সাধারণত পুরো টেক্সটের দেখবে বিষয়বস্তু থেকে আমাদের উপস্থাপন করতে হয়। আজকে সেই রকমই পুরো টেক্সটের বিষয়বস্তুর ওপর থেকেই উপস্থাপন করতে হবে এরকমই 4টি প্রশ্নের এবং শেষ অংশের গুরুত্বপূর্ণ 4টি লাইন ধরে প্রশ্নের উত্তর আলোচনা করব। এর আগে যেহেতু 22-এর দাগের পর্যন্ত প্রশ্নের উত্তর আলোচনা হয়ে গেছে, আজকে তাই 23-এর দাগের যে প্রশ্নটি টেক্সটের যে লাইন ধরে রয়েছে, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, এই লাইন ধরে যদি প্রশ্ন থাকে, কি ধরনের প্রশ্ন? কেন কোন দিনটিকে তপনের জীবনে সবচেয়ে দুঃখের দিন বলে মনে হয়েছিল, এর পরিণতি কি হয়েছিল? এই প্রশ্নের উত্তরের যা বলবো ঠিক একইভাবে আরও 3টি লাইন ধরে আরও 3টি প্রশ্নের কথা বলবো, তারও উত্তর কিন্তু একইভাবে আমরা উপস্থাপন করব। অর্থাৎ আজকে 23-এর দাগের পর 24-এর দাগের প্রশ্ন শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, এই লাইন ধরে প্রশ্ন থাকতে পারে। এখানে কোন মুহূর্তটি কেন তপনের কাছে দুঃখের মুহূর্ত হয়ে উঠেছিল এবং সেই পরিস্থিতিতে তপন কি গভীরভাবে সংকল্প গ্রহণ করেছিল। তাছাড়া আজকে যেটা 25 নম্বরের প্রশ্ন, তপনকে যেন আর কখনো শুনতে না হয়, কোন পরিস্থিতিতে পড়ে বা কোন পরিস্থিতিতে তপনের মনের মধ্যে এ ধরনের ভাবনা জেগেছিল বা তপন কোন কথা শুনতে না হওয়ার প্রসঙ্গ উপস্থাপন করতে চেয়েছে। তাছাড়া 26-এর দাগের প্রশ্ন যে লাইন ধরে থাকতে পারে, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের, অর্থাৎ টেক্সটের একদম শেষ লাইন।
এখানে কোন জিনিসটিকে কার সবচেয়ে দুঃখের এবং সবচেয়ে অপমানের বলে মনে হয়েছে তার প্রেক্ষাপট আলোচনা করে উল্লেখ করো। এই চারটি প্রশ্নের মানই কিন্তু 5, অর্থাৎ চারটি লাইন ধরেই যদি প্রশ্ন থেকে থাকে খুব সম্ভাবনা এখানে রচনাধর্মী প্রশ্ন থাকার ক্ষেত্রে। তা এর উত্তর এবার আলোচনা করছি। দেখো, তাহলে মূলত যে এখানে প্রশ্নের যেটা জানতে চাওয়া হচ্ছে যে তপনের কাছে কেন কোন দিনটি কিভাবে সবচেয়ে দুঃখের, সবচেয়ে ক্ষোভের, সবচেয়ে অপমানের, সবচেয়ে লজ্জার হয়ে উঠেছিল, আর সেই দিনটিতে তপন কি সংকল্প গ্রহণ করেছিল বা এই সংকল্প গ্রহণ করাটাই হচ্ছে তার সেই দুঃখের, ক্ষোভের, অপমানের পরিণতি। তাহলে এটা হচ্ছে প্রশ্নে যেটা জানতে চাওয়া হচ্ছে। তাহলে এবার আমরা উত্তরটা কিভাবে উপস্থাপন করব। দেখো, এই উত্তর উপস্থাপন করতে গেলে কিন্তু তোমাদের পুরো টেক্সট পোর্শনের যে বিষয়বস্তু ধরে একে একে ঘটনার প্রাসঙ্গিকতা রেখে কিভাবে তপনের মনের মধ্যে একটা ভাবনা ক্রমাগত বিশ্বাস থেকে প্রবল বিশ্বাস, প্রবল আত্মবিশ্বাসে পরিণত হলো, সেই ধারাবাহিক দিকটাকে উত্তরে উপস্থাপন করতে হবে। তাহলে এবারে চলো আমরা উত্তরটা কিভাবে লিখব সেটা বুঝে নিই। কথাশিল্পী আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের মুখ্য চরিত্র তপন বা কেন্দ্রীয় চরিত্র তপন মামাবাড়িতে তার মাসির বিয়ে উপলক্ষে এসে নতুন লেখক মেশো একজন সত্যিকারের লেখক হওয়ায় খুব কাছ থেকে দেখার সৌভাগ্য লাভ করে। সেই নতুন লেখক মেশোকে দেখে তপন আর চার পাঁচজন সাধারণ মানুষ বা তার নিজের মতো বলে মনে করতে শুরু করে। ফলে প্রথম তপনের মনের মধ্যে একটা ভাবনা জাগ্রত হয় যে তারও লেখক হয়ে ওঠার পেছনে কোনো বাধা নেই। এরপর তপনের লেখা গল্প মাসির মারফত লেখক মেশোর হাতে পৌঁছয়। ঘটনাচক্রে তা ছাপানোর কথা বা ছাপানোর প্রসঙ্গ কাহিনীতে উপস্থাপিত হয়।
ছাপানোর প্রসঙ্গ থেকে যেটা তপনের কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, বাড়ি ভর্তি সকলের মধ্যে বা সকলের কাছে লেখক মেশোর তপনের গল্পের বিষয়বস্তু নির্বাচন নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠা এবং লেখক মেশোর তপনের লেখালেখির বিষয় যে একটা ক্ষমতা রয়েছে সেই ভাবনার বহিঃপ্রকাশ ঘটানো। ফলে তপনের মনের মধ্যে সেই লেখক হয়ে ওঠার ভাবনাটা আরও প্রবল হয়। তপন সেই আত্মবিশ্বাসের ওপর ভর করেই ভাবতে আরম্ভ করে যে সে রাশি রাশি গল্প শুনেছে, বস্তা বস্তা পড়েছে, শুধু লেখাটা যে খুব সহজেই মানুষই লিখে ফেলতে পারে সেই ধারণাটা এখন তপনের কাছে খুব স্পষ্ট হলো। তাই মামা বাড়িতে তিনতলার সিঁড়িতে বসে একটি গল্প লেখার পর নিজের গল্প পড়েই তপনের এক আশ্চর্য অনুভূতি জাগ্রত হয়। এরপর মামার বাড়ি থেকে বাড়ি ফিরে এসে তপনের বাড়ি ভর্তি লোকের কাছে কবি কথাশিল্পী হিসেবে বেশ পরিচিতি ঘটতে শুরু করে এবং তপনকে সেই গল্প লেখার নেশা এত প্রবলভাবে পেয়ে বসে যে তার ছুটির পড়া শেষ হয় না, কিন্তু গল্প লেখা থেকে সে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারে না। এভাবেই যখন তপন তার লেখক হয়ে ওঠার বিষয়টিকে নিয়ে খুব উদ্গ্রীব হয়ে রয়েছে, ঠিক সেই সময় গল্পটাকে সন্ধ্যাতারা পত্রিকায়, প্রথম লেখা গল্পটিকে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপার অক্ষরে দেখার উৎকণ্ঠা হয়তো অনেকটাই হারিয়ে ফেলেছিল ঠিকই, কিন্তু ঠিক সেই সময় দেখা যায় নতুন লেখক মেশো এবং তার ছোট মাসি তপনের বাড়িতে উপনীত হন সন্ধ্যাতারা পত্রিকার একটি সংখ্যা নিয়ে এবং ঘটনাচক্রে সেই পত্রিকার সূচিপত্রে তপনের নাম এবং তপনের লেখা গল্পটির নামেরও উল্লেখ পাওয়া যায়। তপনের জীবনে যেন এক অলৌকিক ঘটনা ঘটে। এই পর্যন্ত কাহিনীতে আমরা দেখি তপনের বিশ্বাস, আত্মবিশ্বাস, প্রবল আত্মবিশ্বাস, একটা প্রবল অনুভূতি অনুভূত হতে থাকে তপনের মনের মধ্যে নিজের লেখক হয়ে ওঠার বিষয়টিকে কেন্দ্র করে।
কাহিনীতে ঠিক এর পরের মুহূর্তেই দেখা যায় বাড়ি ভর্তি সকলের মধ্যে লেখক মেশোর গল্পটিকে একটু আধটু কারেকশান করবার প্রসঙ্গটি উপস্থাপিত হয়। এই বিষয়টি ছাড়াও লেখক মেশোর গল্পটি ছাপিয়ে দেওয়ার ভূমিকা নিয়ে বাড়ির বাবা কাকুদের মধ্যেও বেশ একটা আলোড়ন সৃষ্টি হয়। ফলে তপনের মধ্যে যে একটা প্রবল অনুভূতি অনুভূত হচ্ছিল লেখাটার বিষয় নিয়ে, এখানে কিন্তু তার একটু ছেদ পড়ল বা তার অনুভূতিতে যেন একটা বাধার সৃষ্টি হলো। যে আহ্লাদ সে অনুভব করবে ভেবেছিল বাড়ি ভর্তি লোকের কাছ থেকে, এখানে যেন সে আহ্লাদের কোথায় একটা অভাব সে অনুভব করতে আরম্ভ করল। এরপর যাই হোক, তপন নিজে সেই নিজের অনুভূতিতে একটা বিষাদ অনুভব করতে আরম্ভ করলো যখন মায়ের অনুরোধে সেই গল্পটি পড়তে আরম্ভ করে। দেখা যায় সেই গল্পের প্রত্যেকটি লাইন নতুন, আনকোরা, তার কাছে অপরিচিত। লেখক মেশো কারেকশানের নাম করে পুরো গল্পটিকে আগাগোড়া পাল্টে দিয়েছেন তার দক্ষ হাতে। ফলে তপনের মধ্যে একটা প্রবল আত্মগ্লানি অনুভূত হয়, নিজেকে খুঁজে পায় না সেই লেখার মধ্যে। একটা লজ্জা অপমানবোধ তপনের মনকে গ্রাস করে ফেলে। তপনের মনের মধ্যে যে লেখাটি ছাপার অক্ষরে বেরোনোর জন্য একটা প্রবল অনুভূতি অনুভূত হচ্ছিল, সেটা মুহূর্তের মধ্যে একটা বিষাদের অনুভূতিতে পরিণত হয়। ফলে এই পরিস্থিতিতে পড়েই তপনের কাছে সেই মুহূর্ত বা সেই দিনটি সবচেয়ে দুঃখের দিন, সবচেয়ে লজ্জার, সবচেয়ে অপমানের, সবচেয়ে আত্মগ্লানির পূর্ণ দিন হয়ে ওঠে। ব্যাস, এটা গেল যে চারটি প্রশ্ন আজকে আমরা প্রথমে পেলাম, সেই চারটি প্রশ্নের প্রথম অংশের উত্তর। এরপরে যে দ্বিতীয় অংশটি রয়েছে সেটা অতি সংক্ষিপ্তই আকারে আমরা বলবো। তোমাদের হয়তো শুনতে মনে হচ্ছে উত্তরটা অনেকটাই বড় হলো, কিন্তু খুব বেশি বড় নয়। এভাবেই কিন্তু পুরো কাহিনীটা নিয়ে আমাদের উত্তরটা এখানে রচনাধর্মী প্রশ্নে উপস্থাপন করতে হবে। তা এখানে প্রশ্নের যে দ্বিতীয় পোর্শন ছিল, যে সংকল্প কি গ্রহণ করেছিল বা এর পরিণতি কি হয়েছিল এই দুঃখের পরিণতিতে আমরা কাহিনীতে দেখি তপন সংকল্প গ্রহণ করেছিল যে এরপরে কখনোই সে আর তার লেখা কাউকে ছাপাতে দেবে না, নিজে গিয়ে ছাপানোর চেষ্টা করবে। তার কাঁচা হাতের লেখা যদি ছাপা হয় হবে, না হয় তাতেও তার কোনো আপত্তি নেই। এরপরে যেন কখনো না তপনকে শুনতে হয় যে কেউ সুপারিশ করেছেন তার লেখা ছাপিয়ে দেওয়ার জন্য। এর থেকে বা অন্যের নিজের লেখা পড়তে গিয়ে অন্যের লেখা যদি তপনকে পড়তে হয়, তখন সেই দিন তপনের কাছে সবচেয়ে বড় অপমানের ও লজ্জার হয়ে উঠবে। তাই কোনোভাবেই লেখা ছাপানো নিয়ে অন্যের দ্বারস্থ তপন হবে না, এই সংকল্পই সে গ্রহণ করেছিল। ব্যাস, এটাই গেল আজকের চারটি প্রশ্নের দ্বিতীয় অংশের উত্তর। তাহলে তোমরা বুঝতে পারছো, উত্তর কিন্তু শেষ। বুঝতে পারছো যে পুরো কাহিনীটাতে আমরা কিভাবে তপনের অনুভূতির ক্রমে ক্রমে রূপান্তর ঘটলো বা পরিবর্তন ঘটলো, বা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় তপনের অনুভূতি পৌঁছলো। মূলত তপনের এই অনুভূতির যে একটা নিম্নস্তর থেকে একটা নিচু জায়গা থেকে একটা উঁচু জায়গায় পৌঁছলো যখন তপনের বাড়িতে তার মাসি এবং তার লেখক মেসো সন্ধ্যাতারা পত্রিকার একটি সংখ্যা নিয়ে উপনীত হয়েছিলেন। এটা হচ্ছে কাহিনীর একটা ক্লাইম্যাক্স। এরপরেই দেখা যায় সেই অনুভূতিটা একটা ধীরে ধীরে রূপান্তর ঘটল। যে অনুভূতিটা যে মাত্রা পাওয়ার কথা ছিল সেই মাত্রা না পেয়ে অনুভূতিটা যেন অন্য দিকে বাঁকতে আরম্ভ করলো এবং দেখা গেল ধীরে ধীরে তপনের মনের মধ্যে যে আনন্দ বা উচ্ছ্বাস, যে উদ্বেগ, উৎকণ্ঠা যে কাজ করছিল, সেটা একেবারে সম্পূর্ণ বিপরীত ধর্মীয় অনুভূতিতে রূপান্তরিত হলো। ফলে কাহিনীতে শেষে আমরা দেখি তপনের একটা বিষাদাচ্ছন্ন অবস্থা। তপনের মধ্যে যেন একটা লজ্জা, অপমান বোধ, আত্মগ্লানি তাকে যেন কুড়ে কুড়ে খাচ্ছে, যে কারণে তপন কিন্তু কাহিনী শেষে সংকল্প গ্রহণ করেছে। এবং এই সংকল্প গ্রহণ করার মূলেই রয়েছে তার জ্ঞানচক্ষুর উন্মীলন, যে কখনোই সে তার নিজের লেখা ছাপানোর ব্যাপারে অন্যের দ্বারস্থ হবে না। তাতে যদি তার গল্প ছাপা হয় ভালো, আর যদি না হয় তাও ভালো। এটাই হচ্ছে তপনের জ্ঞানচক্ষু উন্মীলিত হওয়া কাহিনীর মধ্যে। তাহলে মোটামুটি আমরা দেখলাম যে টেক্সট পোর্শনের যে কোনো লাইন ধরেই প্রশ্ন থাকতে পারে। এছাড়াও তোমাদের কাছে অসংখ্য প্রশ্নের উত্তর আলোচনা করা হলো শুধু এই কারণেই যে পুরো টেক্সটটা যাতে ধারাবাহিকভাবে তোমরা মনে রাখতে পারো।
এরপরে আশা করছি তোমাদের এই টেক্সট পোর্শন নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়। আর যদি কারোর কোনো প্রশ্নের উত্তর এখনও বুঝতে অসুবিধা থাকে, কিভাবে উত্তরটা লিখবে বা আমারই আলোচনা কোনো প্রশ্নের উত্তরের জায়গাটা তোমরা খুঁজে পাচ্ছ না ঠিক টেক্সট পোর্শনে, তাহলে আমাকে মেসেজ বক্সে তোমরা মেসেজ করতে পারো। তাহলে এখানে কিন্তু আজকের এই পর্বেই আমি জ্ঞানচক্ষু টেক্সট পোর্শনটা শেষ করলাম। এর পরের পর্বে থেকে টেক্সট পোর্শনের যেদিন আমি তোমাদের কাছে আলোচনা করব অন্য গদ্য বা পদ্যের ওপর থেকে শুরু করব। এখানে যদি তোমাদের কারোর কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা এক দুদিনের মধ্যেই কিন্তু মেসেজ বক্সে মেসেজ করবে। আজ তাহলে তোমরা এগুলোই অনুশীলন করো।